আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদালিল্লাহি ওয়া সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, গত 2 দিন আগে একটি ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম উসুলে হাদিস সংক্রান্ত কিছু মৌলিক জ্ঞান আমাদের রাখতে হবে। উসুলে হাদিস সংক্রান্ত কিছু সাধারণ জ্ঞান আমাদের অবশ্যই রাখতে হবে। যদি আমরা এ সকল জ্ঞান রাখি তাহলে নাস্তিক ইসলাম বিদ্বেষী যারা আছে তাদের প্রতারণা, তাদের চতুরতা, চালাকি আমাদের জন্য বোঝা সহজ হয়ে যাবে। আমরা বলেছিলাম গত 2 দিন আগে একটি ভিডিওতে। আমরা এখানে আরেকটি কথা শুরুতেই বলতে চাই। আমাদের অনেক ভাইয়েরা প্রশ্ন করে যে হুজুর, রাসূলের কথা একটা দুর্বল, আবার একটা সহি, কখনো জাল, বানোয়াট, এগুলো কিভাবে হয়? হাদিস তো হাদিস, আর রাসূল বলুক সাহাবি বলুক সেটা তো রাসূলের কথা, সাহাবি বললে সেটা তো সাহাবির কথা। তাহলে এক্ষেত্রে দুর্বল, সবল, হাসান, মৌজু এগুলো কেন? দেখেন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন এটা কেন, যদি হাদিসের গ্রন্থগুলো পড়েন, বিশেষ করে আরবি যদি জানেন। আর যদি আরবি না জানেন তাও আপনি বুঝতে পারবেন, একটু ভাববেন। কোরআন যখন অবতীর্ণ করা হতো তখন সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য অগণিত সাহাবী সেটা মুখস্থ করতেন, তারা নিয়মিত সেটা নামাজের মধ্যে তেলাওয়াত করতেন, একে অপরকে শোনাতেন, বিভিন্ন জায়গাতে লিখে রাখতেন। কিন্তু হাদিসের ক্ষেত্রে বিষয়টা এমন ছিল না। যদিও ব্যক্তিগত উদ্যোগে কেউ কেউ হাদিস রাসূলের মুখ থেকে শোনার পরে সংকলন করেছিলেন, কিন্তু সামগ্রিকভাবে হাদিস কিন্তু রাসূলের যুগে সংকলিত হয়নি, অনেক পরে সংকলন করা হয়। এক্ষেত্রেই হয়েছে মূল সমস্যা। কেমন? মনে করেন আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে বোঝাই, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একটা হাদিস বর্ণনা করছেন। তো তিনি শুধু এমনটি লেখেননি যে আল্লাহ রসুল বলেছেন এই এই এই, এরকম না। প্রত্যেকটা হাদিসের শুরুতে হাদিসের সূত্র রয়েছে। ইমাম বুখারী বলছেন আমাকে আমার অমুক উস্তাদ এটা বলেছেন এবং তাকে তার ঊর্ধ্বতন শিক্ষক এটা বলেছেন, তিনি অমুক মুহাদ্দিস থেকে শুনেছেন, তিনি তার শিক্ষক থেকে শুনেছেন, তিনি সাহাবী আনাস থেকে শুনেছেন এবং সাহাবী আনাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছেন। দেখেন, এটা আমাদের জন্য অনেক বড় গৌরবের বিষয়। পৃথিবীতে অন্য কোনো ধর্মগ্রন্থের ক্ষেত্রে বা অন্য কোনো ধর্মের যে সকল বই রয়েছে, কিতাব রয়েছে, যেগুলো তাদের রাসূল বা নবীদের দিকে সম্পৃক্ত করা হয়, কোনো ধর্মগ্রন্থের কোনো সনদ নেই, সূত্র নেই, কিন্তু ইসলামের ক্ষেত্রে রয়েছে। মাশাআল্লাহ, এটাই ইসলামের সত্যতা প্রমাণ করে অন্যান্য ধর্মগ্রন্থের তুলনায়, এটাও ইসলামের সত্যতা প্রমাণ করে। প্রত্যেকটি হাদিসের সনদ রয়েছে, সূত্র রয়েছে, কে কার মুখ থেকে শুনেছিল আল্লাহ রসুল থেকে, ধারাবাহিকতা বজায় রয়েছে। তো দেখেন, ইমাম বুখারী বলছেন যে আমি অমুক থেকে শুনেছি, তিনি তার শিক্ষক থেকে, তিনি তার শিক্ষক থেকে।
তিনি সাহাবী আনাস থেকে, তিনি আল্লাহ রসুল থেকে, এই যে সূত্র, এই সূত্র দ্বারা হাদিস বিবেচনা করা হয়। সূত্র যদি সহি হয় তখন হাদিসটাও সহি হয়। সূত্র যদি মজবুত হয়, অকাট্য হয়, তাহলে হাদিসের ক্ষেত্রেও আমরা বলতে পারি হাদিসটি অকাট্য, কোনো সন্দেহ নেই এর মধ্যে। কিন্তু সূত্রের মধ্যে যদি দুর্বলতা তৈরি হয়ে যায় তখন হাদিসটা নিয়েই প্রশ্ন ওঠে। হাদিস যদি রাসূলের প্রমাণিত হয় তখন তো ওতে সন্দেহ করা যাবে না, এমনটা বলাই যাবে না যে দুর্বল। কিন্তু হাদিসটা কি আল্লাহ রাসূলের, এতেই সন্দেহ হয়ে যায়, কারণ সূত্রের মধ্যে হয়তো এমন বর্ণনাকারী থাকে যে গ্রহণযোগ্য না। আবার এই যে সূত্র, এই হাদিসের যে সূত্র, এর মধ্যে যদি এমন বর্ণনাকারী থাকে যিনি আল্লাহর রসুলের নামে মিথ্যাচার করতেন, তাহলে হাদিসটা তখন জাল হয়ে যাবে। যদি বলেন যে আল্লাহ রসুলের নামে মিথ্যাচার, হ্যাঁ অবশ্যই হতো, অবশ্যই হতো। অমুসলিমরা, ইসলাম বিদ্বেষীরা, অমুসলিমদের মধ্যে হতে যারা ইসলাম বিদ্বেষী, তারা শক্তি সামর্থ্য দিয়ে যখন ইসলামকে চিরতরে নিশ্চিহ্ন করতে সক্ষম হলো না, শক্তি সামর্থ্য দিয়ে যখন ইসলামের অগ্রযাত্রা রোধ করতে পারল না, তখন তারা ভিন্ন পথ অবলম্বন করল। মুসলমানদের মতো দাড়ি টুপি রেখে, মুসলমানদের বেশভূষা ধারণ করে আল্লাহর রসুলের নামে বিভিন্ন রাবিদের নাম করে হাদিস জাল করত, মিথ্যা কথা আল্লাহর রসুলের নামে চালিয়ে দিত। এই মিথ্যা কথা চালিয়ে দিয়ে মুসলমানদের ইমান নষ্ট করতে চাইতো, মুসলমানদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে চাইতো, বিভিন্ন জাল হাদিস মানুষকে শুনিয়ে, উল্টাপাল্টা হাদিস শুনিয়ে। যেমন উদাহরণস্বরূপ আমি এর আগের ভিডিওতে বলেছিলাম, উম্মে হানির মেয়ারাজ শুরু হয়েছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ারাজ শুরু হয়েছিল উম্মে হানির ঘর থেকে। এখানে এই যে হাদিসটি, এটা জাল হাদিস। এটা কেন রচনা করা হলো? আল্লাহ রসুলের চরিত্রকে কলঙ্কিত করার জন্য। উম্মে হানির ঘর থেকে মেরাজ শুরু হয়েছে। উম্মে হানি চাচাতো বোন, সেও তো পরনারী, তার ঘরে আল্লাহ রসুল রাত্রে ছিলেন, বা তার ঘর থেকে মেরাজ, এই যে এটা আর কি জাল হাদিস। অনেক সময় হাদিসের মধ্যেই এমন কিছু থাকে যেটা দ্বারা স্পষ্ট হয় এটা রসুলের হাদিস হতে পারে না। যেমন উম্মে হানির এই ঘর থেকে মেরাজ শুরু হয়েছিল, যে হাদিসটি লেখা আছে এখানে স্পষ্ট লেখা যে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে এবং তার পরিবারকে নিয়ে আল্লাহর রসুল এশার নামাজ পড়লেন, এরপরে মেরাজ হলো। আচ্ছা বলেন তো, নামাজ ফরজ হয় মেরাজে গিয়ে, অথচ এশার নামাজ পড়ছেন। নামাজ ফরজ হলো মেরাজে গিয়ে, অথচ মেরাজে যাওয়ার আগে উম্মে হানি পরিবার সহ আল্লাহ রসুল নামাজ পড়ছেন। চিন্তা করেছেন? চোর যখন চুরি করে পালিয়ে যায় কিছু নিদর্শন রেখে যায়, এটাই ঘটেছে এই হাদিসের ক্ষেত্রে। এরপরে আরেকটি বিষয় লক্ষ্য করেন, উম্মে হানি ইসলাম গ্রহণ করেছে মক্কা বিজয়ের দিন, অথচ এখানে বলা হচ্ছে উম্মে হানি মেরাজের রাত্রে নামাজ পড়ছেন। চিন্তা করুন, মক্কা বিজয় কবে, কত পরে, আর মেরাজ কত আগে। আর সেই উম্মে হানি যে মক্কা বিজয় ইসলাম গ্রহণ করলো, সে নাকি সেদিন নামাজ পড়ছে। আমার এ কথা বলার পরে দেখলাম কমেন্ট বক্সে কয়েকজন কিছু ফালতু কমেন্ট করেছে, আর কিছু ফালতু কমেন্ট মানে হাস্যকর কথা, যে হয়তো কালচার ছিল এই জন্য উম্মে হানি নামাজ পড়েছে। আরে গাধা, নামাজই তো ছিল না, মেরাজে গিয়ে নামাজ এনেছেন। যাই হোক, কষ্ট পাবেন না, আমি মানে বুঝি না যে ইমরান বিন বাশিরের ভক্তরা কতটা অন্ধ হয়, আমাদেরকে অন্ধ বলে, ধর্মান্ধ। আরে ভাই, ধর্মান্ধ আমরা, আপনারা যারা এই নাস্তিকতা মতবাদ পোষণ করেন এবং বিশেষ করে যারা এই কমেন্ট বক্সে এসে ধৃষ্টতার পরিচয় দেন, হাস্যকর কমেন্ট করেন, তারা যে কতটা গাধা এগুলো আগে জানা ছিল না, এখন বুঝতে পারছি। সব ইনশাল্লাহ বলা হবে, শুধু সময়ের অপেক্ষা। তো যাই হোক, এই যে হাদিসটি জাল, তো এরকম আল্লাহ রসুলের নামে অনেকে মিথ্যা কথা বলতেন। তো যদি মিথ্যুক রাবি যদি থাকে, বর্ণনাকারী যদি মিথ্যুক হয়, সেক্ষেত্রে হাদিসটা হয়ে যায় জাল। তো এক্ষেত্রে এই জাল হাদিস দিয়ে কোনো কি করা যাবে না, কোনো দলিল দেওয়া যাবে না, বা জাল হাদিস ব্যবহার করে রাসূলের চরিত্রকে প্রশ্নবিদ্ধ করা বা ইসলামকে প্রশ্নবিদ্ধ করা, এগুলো গাধার পরিচয় দেওয়া হয়। ইমরান বিন বাশির এগুলো করতে পারে, তার কারণ সে ভালো স্টুডেন্ট না। আমি অবশ্যই এ নিয়ে আমি ভিডিও তৈরি করব, সে যে ভালো স্টুডেন্ট না, আমি অবশ্যই এ নিয়ে কিছু কথা বলবো ইনশাল্লাহ। সময়ের অপেক্ষা, আমি মানে সময় পেরে উঠি না, আমি চাইলেও পারি না, সে সময়টা আমি বাহির করতে পারি না, এই জন্য আমি দুঃখিত, দোয়া করবেন আমার জন্য। তো যে কথা বলছিলাম, হাদিসের সনদ যেমন হবে ঠিক সনদের দিক বিবেচনায় হাদিসের মান তেমনই হবে, তাই না? তো এক্ষেত্রে আজকে আমরা আলোচনা করব যে হাদিস সহি হতে গেলে কয়টি শর্ত লাগে। এই শর্তগুলি যদি পাওয়া যায় তাহলে হাদিস সহি, আর না পাওয়া গেলে হাদিস সহি হবে না। হাদিস সহি হতে গেলে প্রথম নম্বর শর্ত হলো ইত্তিসালুস সনদ, অর্থাৎ সূত্রের ধারাবাহিকতা বজায় থাকা, সংযুক্ত সূত্র। মানে হাদিস সহি হতে গেলে যে সূত্রে হাদিসটি আমাদের পর্যন্ত পৌঁছেছে বা যে সূত্রের মাধ্যমে হাদিসটি ইমাম বুখারী পর্যন্ত বা ইমাম মুসলিম পর্যন্ত, হাদিস সংকলন করা পর্যন্ত যে সূত্রে পৌঁছেছে, ওই সূত্রের প্রত্যেকটা বর্ণনাকারী এমন হতে হবে যে তিনি সরাসরি প্রত্যক্ষভাবে তার পূর্ববর্তী বর্ণনাকারী থেকে হাদিসটি গ্রহণ করেছেন, হাদিসটি অ্যাকসেপ্ট করেছেন, বর্ণনা করেছেন। যদি এরকম হয় তাহলে সে হাদিসটি সহি হবে। আর যদি সূত্রের মধ্যে ধারাবাহিকতা না থাকে তাহলে সেটা সহি হিসাবে গণ্য হবে না। যেমন মনে করেন মুরসাল হাদিস, অর্থাৎ তাবেঈ যিনি আল্লাহ রসুলকে দেখেননি, সাহাবীর সন্তান বা বলতে পারেন ছাত্র, যিনি আল্লাহ রসুলকে দেখেননি, আল্লাহ রসুলের থেকে সরাসরি বা প্রত্যক্ষভাবে কোনো হাদিস শোনেননি, অথচ তিনি আল্লাহ রসুলের দিকে সম্পৃক্ত করে হাদিস বলছেন, আমি আল্লাহ রসুল থেকে শুনেছি, বা আমি আল্লাহ রসুলকে করতে দেখেছি, বা আমি আল্লাহ রসুলকে বলতে শুনেছি, এরকম বলছে।
একজন তাবেঈ সাহাবীর নাম উল্লেখ না করে, এটাকে বলা হয় মুরসাল। এই মুরসাল হাদিস এটা কিন্তু সহিহ হাদিসের যে প্রথম শর্ত ইত্তেসাল ও সনদ হওয়া, এটার আওতাভুক্ত হবে না। আমি এখানে ইমরান বিন বাশিরের একটি প্রতারণা আপনাদেরকে স্মরণ করিয়ে দেই। আপনারা অনেকেই জানেন যে গত কয়েকদিন আগে একটি ভিডিও সে বানিয়েছিল, একজন বোনের কাছে গিয়ে সে বলছে যে আপনার স্বামী যদি, আপনি যখন বার্ধক্যে উপনীত হয়ে গেছেন তখন যদি আপনার স্বামী আপনাকে তালাক দেয় শুধুমাত্র এই কারণে যে সে আপনাকে আর পছন্দ করে না, কারণ আপনি বুড়ি হয়ে গেছেন, তাহলে এটাকে আপনি কেমনভাবে নেবেন? তো তখন সে বলছে এটা অবশ্যই অমানবিক, অনৈতিক। কেন? আমি যার সাথে সারা জীবনটা কাটালাম সে বার্ধক্যে উপনীত হওয়ার পরে আমাকে ভুলবে, এটা তো মানা যায় না। বুঝতে পারছেন এবার কাকে টানবে? আল্লাহ রসুলকে টানলো, বললো হ্যাঁ আল্লাহ রসুলের ক্ষেত্রে এটাই ঘটেছেন। সাউদ রাদিয়াল্লাহু তাআলা যখন বার্ধক্যে উপনীত হয়ে গেলেন তখন আল্লাহর নবী তাকে আর পছন্দ করলেন না, বিধায় তার কাছে তালাকের প্রস্তাব পাঠালেন, তাকে তালাক দিলেন। অতঃপর সাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নবীজিকে বললেন যে হে নবী, আপনি আমাকে ফিরিয়ে নিন, আমি আপনার স্ত্রীদের সাথে আপনার স্ত্রী হিসাবে কিয়ামতের দিন আমি উঠতে চাই, আপনি আমাকে ফিরিয়ে নিন। এটা ইমরান বিন বাশির শোনালো। তো ইমরান বিন বাশির শুনিয়ে বলল যে আচ্ছা বোন, আপনি তাহলে এক্ষেত্রে বলেন যে রসুলকে আপনি কি বলবেন? তখন সেই বোনটি হতভম্ব হয়ে গেছে, আল্লাহ রসুলের ক্ষেত্রে আমি কি বলবো, আমি তো বিষয়ে জানি না। তখন ইমরান বিন বাশির বলছে রেফারেন্স চাইলে আমি দিতে পারি আপনাকে, যদিও দেয়নি, কারণ রেফারেন্স দিলে তখনই তার প্রতারণা, তার ভণ্ডামি জাতির সামনে স্পষ্ট হতো। ভাইরে, ধোকা খাওয়ার আগে, ধোকাগ্রস্ত হওয়ার আগে একটু সচেতন হন ভাইরে, অত্যন্ত বিনয়ের সাথে বলছি ভাইরে, ধোকা খাওয়ার আগে আগে একটু হলেও সচেতন হন। ইমরান বিন বাশির যেখান থেকে এটা উল্লেখ করেছে সেটা তাফসির ইবনে কাসির, তাফসির ইবনে কাসিরের সূরাতু আন নিসার 128 নং আয়াতের ব্যাখ্যায় লেখা আছে একটি হাদিস যে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বার্ধক্যে উপনীত হলেন, আল্লাহ রসুল তাকে তালাকের প্রস্তাব পাঠিয়েছিলেন। সাউদাত বললেন যে আমাকে আপনি ফিরিয়ে নিন। ভাইরে, এই যে হাদিসটি উল্লেখ করছে ওই জায়গাতেই যেখানে ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ হাদিসটি উল্লেখ করেছেন সেখানেই দুইটা সহিহ হাদিস উল্লেখ রয়েছে, আবু দাউদ, তিরমিজি, দুইটা সহিহ হাদিস। আপনি ভিডিও দেখবেন, এ সম্পর্কে ভিডিও বানিয়েছি আমি, দুইটা সহিহ হাদিস উল্লেখ আছে। আর ওই যে কথাটা যেখানে, ওই যে কথাটা অর্থাৎ সাউদাকে তালাকের প্রস্তাব পাঠিয়েছিলেন, ওই কথাটা যে মুরসাল, ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ ওখানে স্পষ্ট উল্লেখ করেছেন যে একটা মুরসাল বর্ণনায় এমনটা লেখা আছে। মুরসাল হাদিস সহিহ হতে গেলে প্রথম যে শর্ত সেটাই এই হাদিসের মধ্যে নেই। মুরসাল অর্থাৎ এর সূত্র রসুল পর্যন্ত নয়, সূত্রের যে ধারাবাহিকতা রসুল পর্যন্ত এর ধারাবাহিকতা বজায় নেই।
এই হাদিস দিয়ে সে মানুষকে বিভ্রান্ত করছে। ভাই ইমরান, আপনার কথা শুনে আমাদের হিন্দু ভাইয়েরা, আমাদের কিছু অবুঝ ভাইয়েরা আপনার কথা শুনে অনেক লম্পঝম্প করতে পারে ভাইয়া, কিন্তু আমাদের কষ্ট লাগে যে আপনি মুফতি সাহেব পড়েছেন নাকি মাদ্রাসায়। আমাদের কষ্ট লাগে যে আপনি তো জানেন যে একজন হলে ওই ভিডিওটি জাস্টিফাই করবে, তার কাছে তো আমি কেমন একটা খারাপ হয়ে যাব। আপনি তো মানুষ, আপনি নাস্তিক হন, মানুষ হিসাবে আপনাকে সম্মান করি, ভালোবাসি, কিন্তু আপনি যেটা করছেন এগুলো ঠিক নয়। আপনি কি উসুল হাদিস পড়েননি? আপনি কি জানেন না মুরসাল হাদিসের হুকুম কি? আপনি কি জানেন না যে একই বিষয়ে যদি সহিহ হাদিস থাকে সেক্ষেত্রে আর মুরসাল হাদিস গ্রহণযোগ্য হয় না? তাছাড়া আরও একটা বিষয়, ওখানে দুইটা সহিহ হাদিস রয়েছে, যে দুইটা সহিহ হাদিস এই মুরসাল হাদিসের সম্পূর্ণ বিপরীতে যায়, সম্পূর্ণ বিপরীতে। এখানে স্পষ্ট উল্লেখ সহিহ হাদিস যেখানে দুইটা উল্লেখ, ওখানে স্পষ্ট উল্লেখ যে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নিজের ক্ষেত্রে ধারণা করেছিলেন, বার্ধক্যে উপনীত হয়ে গেছিলেন, তাই ধারণা করেছিলেন। অনেকে আছেন আমাদের সমাজে মা বোনরা অনেক সময় বোঝা হয়ে যায় স্বামীদের ক্ষেত্রে, তো তখন মনে করেন না জানে আমার স্বামী আমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে, বা আমার স্বামী হয়তো আমার প্রতি রাগান্বিত হয়ে যাবে, আমি বোঝা হয়ে গেছে, সংসারে কাজ করতে পারছি না। তো সাউদা মনে করেছিলেন যে না জানি আল্লাহ রসুল আবার আমার প্রতি বিরক্ত হবে না তো, এরকম ধারণা করেছিলেন। মানে তিনি আশঙ্কা করছেন, তিনি তালাকের বা তিনি আল্লাহ রসুলের অসন্তুষ্টির আশঙ্কা করছেন। তো তিনি আশঙ্কা করতেই পারে, বার্ধক্য উপনীত হয়েছে, তাতে রসুলের কি যায় আসে? রসুল কি করেছে খারাপ ব্যবহার? ওখানে সহিহ হাদিসের মধ্যে, ওখানে সহিহ হাদিসে স্পষ্ট লেখা আছে, দেখবেন আপনারা, আমি ভিডিও বানিয়েছি। আম্মাজান আয়েশা নিজে বলছেন যে রসুল সাল্লাম কোনো স্ত্রীকে কোনো স্ত্রীর প্রতি প্রাধান্য দিতেন না পালার ক্ষেত্রে। আমি জানি না যে আপনার সাথে কোনোদিন বসার মানে কি বলবো আর কি সুযোগ হবে কিনা। তার ভক্তরা অনেকেই বলে আপনি একা একা না বকে তার লাইভে যুক্ত হন। ভাইয়া প্লিজ বোঝার চেষ্টা করেন আমি কেন তার লাইভে যুক্ত হব। আমি যদি এখন এখানে এসে লাইভে এসে বলি যে ইমরান বিন বাশির, আসাদ নূর, আসিফ মহিউদ্দিনকে চ্যালেঞ্জ করলাম, পারলে আমার লাইভে যুক্ত হন, হবে কি তারা লাইভে যুক্ত? হবে না কখনো। তারা বলবে কারা সে, তার লাইভে কেন যুক্ত হবো? ব্রাদার রাহুল হুসাইন লাইভে এসে চ্যালেঞ্জ করছে যে আসিফ মহিউদ্দিন, আসাদ নূর যুক্ত হোক, হবে তারা? হবে না। কেন হবে তারা যুক্ত? ডিবেট হবে, উভয় পক্ষের মধ্যে কথা হবে, একটা দিন তারিখ নির্ধারণ করা হবে, ডিবেট হবে, মোবাইলে বিতর্ক হবে। লাইভে একে অপরের কারো লাইভে যুক্ত হয়, আর আমি কেন তাদের যুক্ত হবো তাদের লাইভে? তারা কারা? তাদের লাইভে যুক্ত হতে হবে। আপনারা অনেকেই তাদেরকে অনেক বড় মনে করছেন, কিন্তু আমরা তো তাদেরকে কিছুই মনে করছি না। আমরা তো স্পষ্ট দেখতে পাচ্ছি যে তারা সম্পূর্ণ বাস্তবতা বিরোধী লেকচার দিচ্ছে, সম্পূর্ণ বাস্তবতা বিরোধী বক্তব্য দিচ্ছে। আমরা অবশ্যই আমাদের সাথে বসলে সেগুলো মানুষের সামনে স্পষ্ট করতে পারবো আমরা। তো যাই হোক, যদি কখনো বসার তার সাথে সুযোগ হয়, সেদিন ইনশাআল্লাহ আমি দেখাবো এই ব্যক্তিটা কতটা মানে প্রতারণা করছে, চতুরতা চালাকি করছে।
আমি দেখাতে সক্ষম হবো ইনশাল্লাহ। তো এই যে সহিহ হাদিস দুইটা ওখানে উল্লেখ, অথচ মুরসাল হাদিস দিয়ে দলিল দিচ্ছে সহিহ হাদিস অ্যাভয়েড করে, রেফারেন্সটা দিল না, কারণ ওখানে গিয়ে যখন কেউ দেখবে তখন ইমরান বিন বাশির তার ভিডিও আর কেউ দেখবে না, এই জন্য রেফারেন্সটা ওই ক্ষেত্রে দেয়নি অন্তত, কারণ ওখানেই 70 লোকই আছে। তাফসীর ইবনে কাসির দেখতে পারেন আপনারা। যাই হোক, সহিহ হাদিসের প্রথম নাম্বার শর্ত হলো ইত্তেসাল ও সনদ। আপনি বুঝতে পারছেন যে আমি কেন উসুলে হাদিস নিয়ে আলোচনা করছি, বুঝতে পারছেন আশা করি। মাদ্রাসায় পড়ুয়া কেউ যদি থাকেন, মাদ্রাসায় পড়ুয়া একটু অল্প জ্ঞানের অধিকারী, উসুলে হাদিস সম্পর্কে ভালো জানেন না, ধোকাগ্রস্ত হচ্ছেন নাস্তিকদের থেকে, তারাও শুনবেন ভিডিওগুলো, ধৈর্য সহকারে শুনবেন, আশা করি কাজে লাগবে। আর না, এটা হচ্ছে ইমরান বিন বাশির যে অনেকের কাছে গিয়ে যে ভিডিও করছে, প্রশ্ন করছে এবং বলছে আলেমদের কাছে এর কোনো উত্তর নেই বলে অনেকের কাছে গিয়ে চেয়ারে বসে যে প্রশ্নগুলো করেছিল সেগুলো ছাড়ছে। বিশ্বাস করেন, যাদের কাছে গেছে তাদের কথা শুনলে, তাদের আলোচনা শুনলে স্পষ্ট বোঝা যায় যে উসুলে হাদিস তো দূরের কথা, উসুলে হাদিস অনেক দূরের কথা, হাদিস সম্পর্কে তাদের জ্ঞান নেই, উসুলে হাদিস তো অনেক দূর কি বাত। তো যাই হোক, চেষ্টা করবেন এগুলো বোঝার, আশা করি উপকারে আসবে। প্রথম শর্ত ইত্তেসাল ও সনদ, অর্থাৎ সংযুক্ত সূত্র। হাদিস সহি হতে গেলে দ্বিতীয় শর্ত হলো আদালাতুর রুয়াত, হাদিসের যারা বর্ণনাকারী তাদের ন্যায়পরায়ণ হতে হবে, বিশ্বস্ত হতে হবে। বিশ্বস্ততা এবং ন্যায়পরায়ণতার লেশমাত্র যদি ক্ষুণ্ণ হয় তাদের ক্ষেত্রে, তাহলে হাদিস সহি হওয়ার ক্ষেত্রে একটু হলেও সন্দেহ সৃষ্টি হয়ে যায়। হাদিস সহি হওয়ার ক্ষেত্রে অবশ্যই প্রতিবন্ধকতা সৃষ্টি করে তারা যদি ন্যায়পরায়ণ বিশ্বস্ত না হয় বর্ণনাকারী। বুঝতে পারছেন, বর্ণনাকারীদের উপরে নির্ভর করছে হাদিস। এরপরে সহি হাদিসের 3 নং শর্ত হলো জবতুর রুয়াত, রাবি যারা তাদের সংরক্ষণকারী হতে হবে। সংরক্ষণ দুই প্রকার, একটা হলো স্মৃতিপটে সংরক্ষণ করা, আরেকটা হলো লিখে রেখে সংরক্ষণ করা। স্মৃতিপটে সংরক্ষণ করা অর্থাৎ যখন তার শিক্ষক বা তার গুরু থেকে হাদিস শুনবে, তার শায়েখ থেকে হাদিস শুনবে বর্ণনাকারী, হাদিস শোনা থেকে নিয়ে পরবর্তী কারো কাছে বর্ণনা করার সময় পর্যন্ত স্মৃতিপটে পূর্ণরূপে সংরক্ষণ করে রাখবে, কোনো রকম সংযোজন বিয়োজন ছাড়া, সংযোজন বিয়োজন জড়িত বিকৃতি সাধন ছাড়া হুবহু হাদিস সংরক্ষণ করে রাখতে পারবে স্মৃতিপটে বর্ণনা করা পর্যন্ত। আর লিখে রাখার মাধ্যমে হাদিস যখন শায়েখ থেকে লিখবেন, লিখে রাখবেন, তখন থেকে নিয়ে বর্ণনা করা পর্যন্ত বা ওই লেখনী কারো কাছে দেওয়া পর্যন্ত, হাদিস যখন তার শায়েখ থেকে লিখে রেখেছেন তখন থেকে নিয়ে ওই লেখনী কারো কাছে শোনানো পর্যন্ত বা ওই লেখনী কারো কাছে দেওয়া পর্যন্ত সংযোজন বিয়োজন ছাড়া সংরক্ষণ করবে। সংযোজন বিয়োজন জনিত বিকৃতি সাধন ছাড়া তার কাছে সংরক্ষণ করতে সক্ষম হবে। যদি এটা হয় তাহলে বলা হবে যে জবতুর রুয়াত, অর্থাৎ বর্ণনাকারীদের যে সংরক্ষণ, পূর্ণাঙ্গরূপে সংরক্ষণ যে সংরক্ষণকরণ, এটা পাওয়া গেছে, এক্ষেত্রে হাদিস অবশ্যই সহি হবে। হাদিসের ক্ষেত্রে আরেকটি শর্ত হলো, সহি হাদিসের ক্ষেত্রে আরেকটি শর্ত হলো আদামু সুজুজ, অর্থাৎ দুর্লভ না হওয়া। মানে হাদিসটি এমন হলে চলবে না যে এতটাই দুর্লভ যে তার থেকে এমন রাবি হাদিসটা বর্ণনা করছেন যে তার থেকে মজবুত এবং শক্তিশালী অসংখ্য রাবি ওই বিষয়ে তার বিপরীত হাদিস বর্ণনা করেছে। এটা হতে পারে, এটা হতে পারে। সামান্য 10 বছর আগের ঘটনা কতটা বিকৃতি হয়ে যায়। 10 বছর আগে যেটা ঘটেছে সেটা বলতে গিয়ে অসংখ্য মানুষ বিভিন্ন রকমভাবে উপস্থাপন করে, কেউ তো ভুলও বলে ফেলে। সেক্ষেত্রে হাদিস তো অনেক পরে লেখা হয়েছে, তো বর্ণনাকারী যারা তারা বর্ণনা করার ক্ষেত্রে একটু ভুল ত্রুটি করতেই পারে, কিন্তু সামগ্রিকভাবে আহলে কোরআনদের মতো হাদিস অস্বীকার করা চলবে না। কারণ এমনও হাদিস রয়েছে মুতাওয়াতির পর্যায়ের হাদিস, মেয়ারাজ হয়েছিল আল্লাহ রসুলের, মুতাওয়াতির হাদিস, অসংখ্য অগণিত সাই বর্ণনা করেছেন, যা অস্বীকার করলে ঈমান থাকবে না। তো আমাদের অবশ্যই ভারসাম্যতা বজায় রাখতে হবে, বাড়াবাড়িও না ছাড়াছাড়িও না। তো একটু ভুল হতে পারে। তো রাবি বর্ণনাকারী তিনি এমন হাদিস শোনাচ্ছে যে তার বিপক্ষে যায়, তার অপোজিটে যায় এমন হাদিস রয়েছে এবং সেগুলো অত্যন্ত মজবুত এবং শক্তিশালী বর্ণনাকারী দ্বারা বর্ণিত, তাহলে এই হাদিসটা কিন্তু সহি হিসাবে গণ্য হবে না। এটাকে বলা হবে সাজ, এটাকে বলা হবে দুর্লভ। আরেকটা হলো আদামুল ইল্লা, ত্রুটি মুক্ত হওয়া, যেমন মুরসাল হওয়া, মুরসালে খাফি বা মুরসালে জালি, যেটা মানে প্রকাশ্য মুরসাল হোক বা লুকায়িত মুরসাল, ত্রুটিযুক্ত যদি হয় তাহলে হাদিস সহি হবে না। তো আমি যা সহি হাদিসের যে কটা শর্ত এগুলো বললাম, এগুলো অবশ্যই আপনাদেরকে জানতে হবে। কেন আমরা যখন বলবো যে এই হাদিসটি ইমরান বিন বাশির বলছে এটা মুরসাল হাদিস, এটা মুরসাল হাদিস, তখন আপনাকে ভাবতে হবে যে মুরসাল বলতে কি। মুরসাল মানে হলো যে যার সনদের ধারাবাহিকতা বজায় থাকে না, ইত্তেসালুস সনাদ যেখানে থাকে না। ইত্তেসালুস সনাদের বিভিন্ন আরো প্রকার আছে, আমি বলবো জায়গাতে সবই বিস্তারিত বলবো ইনশাল্লাহ। যাই হোক, আজ এতটুকুই বললাম। আমরা ধারাবাহিকভাবে এ নিয়ে আলোচনা করব, বেশি লম্বা ভিডিও করব না, এজন্য আজ এ পর্যন্তই। আপনাদেরকে এগুলো জানতে হবে, জানলে পরবর্তীতে অবশ্যই এগুলো কাজে লাগবে। আপনারা এগুলো জানলে অবশ্যই অন্তত হাদিস দিয়ে যখন তারা মানে বিভ্রান্ত করার চেষ্টা করবে, আপনারা বিভ্রান্ত হবেন না, আমি আশা করি, যদি এগুলো বোঝেন। তো যাই হোক, আমি জানি এরপরেও এখানে অনেকেই পাণ্ডিত্য ফলাতে আসবে, কমেন্টে উল্টাপাল্টা বলবে, যাদের বলার তারা তো বলবেই। আমি চোখে আঙুল দিয়ে ইমরান বিন বাশিরের ভুলগুলো দেখিয়ে দিচ্ছে, তারপরে ওরা বুঝতে পারছে না। জানি না তাদের মস্তিষ্ক কেমনভাবে তৈরি, আল্লাহ ভালো জানে। তো আজ এ পর্যন্তই, সাথে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং উসুলে হাদিস সংক্রান্ত মৌলিক যে আলোচনা সেগুলো অবশ্যই আমরা রাখবো। আশা করি আমাদের জন্য ফলপ্রসূ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।